নমস্কার বন্ধুরা, ডিপ্রিয়াস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দই পটলের একটি অসাধারণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এটা তোমরা যে কোনো নিরামিষ দিনেই বানিয়ে নিতে পারবে। গরম ভাত ছাড়াও ফ্রাইড রাইস অথবা পোলাওয়ের সাথেও খুব ভালো লাগে। তো প্রথমে আমি পটলগুলোকে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। তোমরা চাইলে সম্পূর্ণ খোসা ছাড়িয়েও করতে পারো। আর সবগুলো পটলকে দুপাশ থেকে আড়াআড়িভাবে কেটে নিয়েছি। এবার সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে পটলটাকে ভালো করে মাখিয়ে নেব ভাজা করার জন্য। কড়াই গরম হলে পরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি পটলগুলোকে তুলে রাখলাম। এবার ওই তেলেই আমি সামান্য পরিমাণ দারচিনি ও এলাচ ফোড়নে দিয়ে দিলাম। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে জিরে, ধনে ও লঙ্কা বাটা আমি এর মধ্যে দিয়ে দেব। কিছুটা সময় ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষে গেলে এর মধ্যে আমি পটল ভাজাগুলো দিয়ে দেব। পটল ভাজাগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। কাজু ও দই দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি এটাতে দেওয়ার জন্য। সেজন্য আমি একটা মিক্সিং জারে কিছু পরিমাণ কাজু দিয়ে দেব ও এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ও তিন চামচ পরিমাণ টক দই আমি এর মধ্যে দিয়ে দেব। এগুলো দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে আমি এখন এটাতে দিয়ে দেব। এখন ফ্লেমটা লোতে রেখে করতে হবে, নয়তো দই ফেটে যেতে পারে।
ভালো করে পেস্টটা মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেবার পর পটল থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমাদের এই দই পটল রেসিপি একদম রেডি হয়ে যাবে। এরকমই নতুন নতুন রান্না দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।